একটা জিনিস দেখাই তোমাকে, শিখতে গিয়ে দেখো এইখানটা কি হয়েছে, দেখেছো কীরকম উড়ে গেছে। যাই হোক, তবে এইটুকু বলতে পারি, আর কিছুদিন পর থেকে একজন দুজন নয়, তিনজন তিন তিনজন হয়ে যাবে, তখন যত খুশি ভিডিও বানাবো সবাই।
হালকা ডান দিক কাট, ডান দিক কাট, ডান দিক কাট, হালকা ডান দিক কাট।
একা একা যাচ্ছি ভাই, আমি আগের সপ্তাহে একবার একা একা বেরিয়েছিলাম, একদম স্লোলি স্লোলি ড্রাইভ করছি। তো হ্যালো এভরিওয়ান, কি হালচাল সবার? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের vlogটা এইখান থেকেই শুরু করছি, কারণ সকাল থেকে প্রচুর কাজ ছিল, তো সেই কাজ করে করতে করতে একবেলা পার হয়ে গেছে। তারপর রবিবার এই গরমে কোথাও সেরকমভাবে যায়নি, বেরোয়নি। তো আর এই দেখো ওয়াগি, সরি এর নাম তো র্যাপ্টর রেখেছিলাম আমি। তো যাই হোক, একে নিয়ে এখন বেরোচ্ছি আমি ভাই দুজন মিলে যাবো। আর বাপি আর এই দু তিন দিন হলো যাচ্ছে না, মোটামুটি এখন হাতে একটুখানি এসেছে। আর আরেকটা জিনিস দেখাই তোমাকে, শিখতে গিয়ে দেখো এইখানটা কি হয়েছে, দেখেছো কীরকম উড়ে গেছে। তো যাই হোক, এইটা এখন সামনে ওই যে ক্রিটিক্যাল জায়গাটা যে আছে না, ওই জায়গাটা করে লেগে সামনের পোস্টের কাছে লেগেছিলো, একটু হয়েছে। তো যাই হোক, শিখতে গেলে হবে, শোরুম তো আমাদের জন্য খোলা আছে, ঠিক করে নেবো গিয়ে, কোনো অসুবিধা নেই। আজকে নয় দুদিন পরে হলেও করে নেবো, এখন যেহেতু শিখছি টুকটাক তো লাগবে, যেন শিখতে গেলে অনেক কিছু হয়। তো ভাই আমি দুজনে এখন যাচ্ছি, গাড়ি নিয়ে বেরোচ্ছি। এখন বাজে প্রায় পৌনে বারোটা বাজে, কেন বেলা দিকে রাস্তাটা খালি থাকবে, আর এই যে রোদ, কেউ থাকবে না, ফাঁকায় মোটামুটি জ্যাম থাকবে, জ্যামের মধ্যে একটু শিখতে পারবে, এই আশপাশটা ঘুরবো। আর ওই দেখো আমাদের মিস্টার ডাঁটো ভাই আসছে, এলে ও ক্যামেরাটা ধরবে। তো গাড়িটা এখান থেকে কীভাবে বার করি দেখো, আস্তে আস্তে কীরকম শিখেছি। তো চলো let's go. আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা subscribe করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ফাইনালি আমি আর ভাই বেরিয়ে পড়েছি। ভাই এখন ক্যামেরা ধরে আছে, আর driving দেখো আস্তে আস্তে হচ্ছে, একদম স্লোলি স্লোলি যাচ্ছি, কেন ড্যাড নেই আজকে পাশে, একা একা যাচ্ছি ভাই। আমি আগের সপ্তাহে একবার একা একা বেরিয়েছিলাম, একদম স্লোলি স্লোলি ড্রাইভ করছি। এই আমাদের বাড়ির কাছ থেকে মানে সামনেটা করে ঘুরেছি আস্তে আস্তে। আর তুই কি আর মাইক ধরছি নাকি রে ছাগল?
ইয়াস,
কুমিরটা কোথায়? এখানে নেই,
দেখো কুমিরটা কোথায়।
কুমির নেই এখানে, কুমির।
তো তারপর কিছুক্ষণ গাড়ি চালিয়ে আসার পর একটা গ্যারেজে চলে এসেছি, একটা কাকার গ্যারেজে। কেননা গাড়ি বের করার সময়তে দেখেছিলাম একটু হাওয়া কম লাগছিলো, তো তাই ভাবলাম যে হাওয়াটা একটু চেক করিয়ে নিই। তো তাই এদেরকে বললাম হাওয়াটা চারটে চাকাই বললাম চেক করে নিতে, কেন পিছনগুলোয় পিছনের চাকাগুলোয় হাওয়া ঠিক ছিল মনে হচ্ছিলো, তবুও আমি বললাম না চারটেই চেক করে নাও একবারে, তারপর ওইদিকে যাবো ভাই আর আমি। আর আজকে আমি আর ভাই একা বেরিয়েছি, মানে মানে আমার কাছে বিশাল ব্যাপার, কেননা আমি একা বাপিকে ছাড়া বেরোতামই না। তো একটু মানে শিখেছি যেহেতু, তাই দুজন মিলেই বেরিয়েছি আজকে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো।
A few moments later.
হাওয়া ফাওয়া দিয়ে চেক করিয়ে নিয়ে চলে এসেছি এই পাশে। এসে একটু যাওয়া হচ্ছে সামনের দিকে, কোথায় যাওয়া যাক তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর যেহেতু নতুন শিখছি তো ড্রাইভ করতে করতে ঠিক সেরকম যেন কথা যেন সেরকম ভাবে কথা বলতে বলতে যেন ভয় লেগে যাচ্ছে, তাই আস্তে আস্তে যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করতে করতে। আর মেন ব্যাপার হচ্ছে যে এত রোদ, কি বলবো, এসি চালাইনি তেল পুড়ে যাবে,
উই
মাইলেজ কম দেবে, ওই জন্য এসি জাস্ট সামনে একটুখানি ঘুরবো তাই চালানো, অনেক দূরের রাস্তা হলে ঠিক আছে, ঠিক ছিল। আর পিছনেই পুলিশের গাড়ি আসছে, জানি না কি করবে। রোদটা কেমন বল?
রোদ প্রচুর।
তো এই আমাদের আশপাশটা দিয়ে একটুখানি রাউন্ড মারছি হালকা করে, কেননা বেশি দূর আমি যাইনি এখন বাপিকে।
জায়গাটার নাম
জায়গাটার নাম হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকা, সামনেই শ্বশুরবাড়ি। এখন প্রতিষ্ঠ দিয়ে নিয়ে যাবো না, কারণ অনেক বেলা হয়ে গেছে। এদিক থেকে ঘুরে গিয়ে বাপি আছে, আবার গাড়িটা ওখানে তুলতে হবে, মুছতে হবে, অনেক কাজ আছে ঘরে।
One hour later.
অনেকটা ঘুরে চলে এসেছি, এবার আবার সেই ক্রিটিক্যাল জায়গায় গাড়িটা ঢোকাবো।
হুম, কী করছো ওখানে বল?
আর মানে সাইড দিয়ে কাটতে কাটতে কি হবে, এইখানটায় আমার ভয় লাগে, গোটা রাস্তা ঘুরে এলাম কিছু হয় না।
ঘরে যাও।
আর এক জায়গায় একটা ছোটো ইনসিডেন্ট হয়েছিল, পরে বলছি তোমাদেরকে।
তোর ইচ্ছা করে ছোটো ওখানটাতে বসে
তো চলো ভিডিওটা দেখো কীভাবে কাটি আমি ঢোকাই, খালি জায়গাটা দেখো খালি কীরকম। চ চ আকাশ আগে যা।
এস এম এসটা দেখলি।
Two thousand years later.
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এসে তখন দেখলে গাড়ি ফাড়ি তুলে দিয়ে এসেছিলাম। আর এসে দেখো ম্যাডাম এখানে ডাল খাচ্ছে, আর ঘরের টেবিল ছেড়ে দিয়েছে সবাই আজকে এইখানে খাচ্ছে। কি ব্যাপার মা, কি ব্যাপার এখানে খাচ্ছ সবাই?
এটা হাওয়া দিচ্ছে বলে।
ও দেখো হাওয়াটা খুব সুন্দর দিচ্ছে তাই।
আমরা ঘরেতে গেলে ও খাবে না, ও বলবে বাইরেটাতেই খাবে।
আমি বলেছিলাম খাসির মাংস আনতে, সব ভাতগুলো খাওয়া যেত, সব ভাত
নাই দেখো মায়ের পাতেও ভাত পড়ে আছে, আমার পাতে, সবার পাতে ভাত পড়েছে। এই গরমে আবার খাসির মাংস, দেখেছো কি জ্বালা।
ওকে যেতে হবে বলে ওই জন্য ও যায়নি, আর এনে এনে দিলে সবাই প্লেটে খেয়ে নেবে। ওকে যেতে হবে তো তাই যায়।
হুম তাই। আচ্ছা আচ্ছা
তবে নয়তো লাস্টে লাস্টে কি জুড়লো, টকের ডাল আর মাছের ঝাল আর শাকের তরকারি।
আচ্ছা, ওটা কি খাচ্ছ তুমি? মাছের ঝাল, শাকের তরকারি, আলু সেদ্ধ, অনেক কিছু খাচ্ছে। ওই সালা ডাল কিরম চুমকে চুমকে খাচ্ছে রে। তখন একটা ইনসিডেন্ট বলতে একটা ছেলে আর কি সামনে ফট করে চলে এসেছিলো এই, তখন সেই সময় জাস্ট ক্যামেরাটা ভাই বন্ধ করেছে, সেন্টিমিটার কি এক সেন্টিমিটার মতো গ্যাপ ছিল, সেখানে টাচ হয়ে যেত হয়ে যেত। সেখান থেকে ভিডিওটা তোমার দেখাতে পারিনি, বেরিয়ে গেছে। সেটা কিছু বলিনি কেন, যা গরম বেকার কিছু বলে লাভ নেই। আমরা চলে গেছি, ঘুরে এসেছি, এসে গাড়ি ফাড়ি তুলে দিয়ে এসে এই জাস্ট ভাত ফাত খেয়ে দিয়ে একটুখানি বসে আছি।
হাওয়া হলে লেগে যেত বলে।
এরপর আবার গরমের চারটে বাজলে সাড়ে তিনটে চারটের সময় রিল শ্যুট করতে যেতে হবে, আবার ভিডিও বানাতে হবে একটু আধটু। আর মেন ব্যাপার এই ম্যাডাম তো ব্লগ এখন করতেই পারছে না, সবাই তো সবটা জানো। কিছুদিন পর থেকে আমরা
ম্যাডামের দুদিন আগে খুব শরীর খারাপ করেছিল, দুদিন আগে খুব শরীর খারাপ করেছিল।
হ্যাঁ, আর এই দুদিন আগেই খুব শরীর খারাপ করেছিল, তখন আর ভিডিও ফিডিও তো দেখে বুঝতেই পারছো যে একদম আসছে না, মানে খুব মানে আমিও এদিকে ব্যস্ত, ওরও শরীরটা খারাপ।
বাজে অবস্থা।
যাই হোক, তবে এইটুকু বলতে পারি, আর কিছুদিন পর থেকে একজন দুজন নয় তিনজন তিন তিনজন হয়ে যাবে, তখন যত খুশি ভিডিও বানাবো, সবাই দেখতে পাবে, এন্টারটেন হবে সবাই। যাই হোক, ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।